রাশিয়া সফর বাতিল ফিরহাদের, রাজনৈতিক দিক থেকে বিচার করে অনুমতি দিল না কেন্দ্রীয় সরকার। বিদেশ মন্ত্রক থেকে পাঠানো বার্তায় মেয়রকে জানানো হয়েছে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে তাকে এই সফরের অনুমতি দেওয়া হচ্ছে না। বাতিল হয়ে গেল কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের রাশিয়া সফর। শনিবার কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক থেকে জানানো হয়েছে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে মস্কো যাওয়ার ছাড়পত্র দেওয়া হচ্ছে না তাকে। চলতি মাসের সতেরো থেকে একুশ সেপ্টেম্বর মস্কো যাওয়ার কথা ছিল কলকাতার মেয়রের। কেন্দ্রীয় সরকারের থেকে প্রয়োজনীয় অনুমতি না মেলায় রাশিয়া যাওয়া হলো না ফিরহাদের। আসন্ন ব্রিক্স সম্মেলনে যোগ দেওয়ার জন্য মস্কোর মেয়রের তরফে আমন্ত্রণ পেয়েছিলেন কলকাতার মেয়র। ভারতের মধ্যে একমাত্র কলকাতার মেয়রকেই আন্তর্জাতিক এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছিল। কলকাতা পুরসভা সূত্রে খবর, বিদেশ মন্ত্রক থেকে পাঠানো বার্তায় মেয়রকে জানানো হয়েছে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে ফিরহাদকে এই সফরের অনুমতি দেওয়া হচ্ছে না। সফর বাতিল হওয়া প্রসঙ্গে মেয়র জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার অনুমতি না দেওয়ায় তার রাশিয়া যাওয়া হচ্ছে না, কিন্তু কোনো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করে অনুমতি বাতিল করা হলো তা নিয়ে দ্বন্দ্বে রাজ্য প্রশাসন। ব্যুরো রিপোর্ট, খবর simaheen।